হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে খোড়ো রয়ের মোড় থেকে একটুখানি এইদিকে এসে, তো এখানে কালী পুজো উপলক্ষে ভোলে বাবা সাউন্ডের নতুন তিরিশের মাল বাঁধা হচ্ছে, দেখে নাও পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো কাল সকালে পজিশান আছে, তো যারা যারা আসতে চাইছো চলে আসবে। তো জায়গাটার নাম হচ্ছে খড়ুয়া, রয়ের মোড় থেকে কিছুটা এসে। তো এটা রহিয়ার ভোলে বাবা সাউন্ড দেখতে পাচ্ছ, এটা নতুন তিরিশ।
আমাকে ভিডিও করবে। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
কর।
তো আরও কী কী বক্স আছে দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, মানে নেক্সট বক্সের সামনে। তো বন্ধুরা, এটা মহাকাল সাউন্ড, পেছনটা দেখো, দেখে মনে হয় বাপি সাউন্ড। আমিও প্রথম ভেবেছি বাপি সাউন্ডই নাকি, তো যাই হোক দেখছি মহাকাল সাউন্ড। দেখে নাও পেছনটার ডিজাইনটা পুরো বাপির মতো সেম। তো এটা একটা অন্য গাড়িতে বাঁধা হয়ে গেছিলো বিকেলেই, তো কিছু সমস্যার জন্য আবার চেঞ্জ করা হচ্ছে, আবার অন্য গাড়িতে বাঁধছে। মহাকাল সাউন্ড দিয়ারা,
আমাকে একটু তোলো গো।
সবাইকে তুলবো।
বড়টা বড়টা এরকম উপরে বাঁশ দিয়ে সাইড দিয়ে বাঁশ দিয়ে দেবে।
এই এখন এই উঠিনি মারা, মেশিন গুলো বাঁধা নেই মারা, লড়ছে মারা।
ওটা পেছনে তো ওই এই ব্যানারটা ওই পেছনে থাকে। এই দু সাইড দিয়ে বক্সের দু সাইড দিয়ে বাঁশ দিলে উঁচু করে উঁচু করে দিলে।
এটা লাগলে মারা একজন উঠে মারা।
তো বন্ধুরা আরও বক্স আছে বলছে ছ সাতটা, কিন্তু কোথায় আছে খোঁজা মুশকিল। তো দেখি কোথায় কি আছে, না হয় কাল ভিডিও আসবে আবার।
ফোন ও বুধ আছে বলে মাল করবো না, তুই যা তুই বলবি।
তো চলো আবার অন্য বক্সের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখানে শিবাজিৎ সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে, দেখানো। এইসবের নিচের দুটো বক্স তুলেছে। তো চোঙ মোটামুটি সবই রেডি প্রায়।
হ্যাঁ শিবাজি হ্যাঁ আবার ছেড়ে
বেশি টানতে মোটামুটি বাঁধ, এই টানটাই এই বস হরকাবে না, আর আটকে গেছে।
যখনই বলেছে কি বললা একটা জয়, কি বললো না এটা বলো
এই হপা করে টানলে পেছনে ডাল আছে, গাঁড় ফেটে যাবে, ডেট হয়ে যাবে, বুঝতে পারবি না।
না, যখন কি বললো এটা জয় চুল্লু চুল্লু বললো যে।
তো শিবাজিৎ সাউন্ড ষোলোর মাল বাঁধা হচ্ছে।
হ্যাঁ, তিনশো টাকা করে রোজ ওরাই টানবে, ওরাই মানে সব ওদের। আমরা কিছু করিনি, ট্র্যাক্টর গেছি নিয়ে মানে ওরাই লোড করে দিয়েছে। আবার বলছে আমরাই নিয়ে যাবো সেটা মাইনে দিয়ে দেবো।
হ্যাঁ আছে করে তো এসছিল, তুই মা সাইকেলটা নিয়ে মঙ্গলবার আসছিলি, করে তো মা দেখি বড় দোকানটা দোকান করছে, কি ব্যাপার রে?
তো বন্ধুরা সামনে রাজেশ সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে, দেখে নাও পুরো ভিডিওটা। আর যারা যারা আসতে চাইছো কাল সকালে চলে আসবে, আটটা থেকে পজিশান আছে, জলযাত্রী আনতে যাবে। তো এখানে কালী পুজো উপলক্ষে বাজছে সব, মানে কালী পুজো উপলক্ষে সব এসেছে। কাল সকাল আটটা থেকে পজিশান। তো এটা হচ্ছে রাজেশ সাউন্ডের ষোলোর মাল। তো বক্স মোটামুটি বাঁধা হয়েই এসেছে।
আয় যা
রাজেশ সাউন্ড মনোহরপুর কালীতলা।
ওই তোর বাথরুমের উপরে মোটা করে ঢুকাবি।
এত বড় হলো তুই কি ওয়ান নিয়ে বাড়া ধরবি না? হুম।
তো বন্ধুরা সামনে বাজ সাউন্ডের নতুন ষোলোর মাল বাঁধা হচ্ছে। তো আর বক্স আছে কি জানি না, মনে হচ্ছে এটাই লাস্ট হতে পারে, আর আছে কি ঠিক বলতে পারছি না। আর একটা ফোর ডি আছে বললো অনেক দূরের দিকে, ওটা আর যাচ্ছি না।
এখন একটা জুড়তে হবে হ্যাঁ, একটা জুড়তে বাকি আছে। একটা জুড়ে তুই দশটা জুড়েছিস, কটা রাঙড়া যাবার না? বারোটা লাগানো আছে।
বড় আসবে।
চব্বিশে নেই তাই তো? না, একটা কম আছে, একটা একটা তার
বাঁধা প্রায় হয়েই গেছে কমপ্লিটের দিকেই।
এটা তো তারও ঢুকে লাগিয়ে দে। কোনটা?
দেখতে পাচ্ছ চোঙ সবই বাঁধা হয়ে গেছে। তো এই কটা বাকি আছে, এগুলো কোথায় লাগাবে ঠিক বলতে পারছি না। এগুলো মনে হচ্ছে সাইডের দিকে লাগাতে পারে।
চারটে দিকে তোল। তারা ওই আমরা বোর্ডে দিয়ে হয় না, বোর্ডটা জোড়া হয় না। তোমাকে লিখে দেবো না, এটা টেপ করি দাঁড়া, টেপটা করে দে রে। তো হুকটা মেরে দিয়ে এই টেপটা করে দে রে। না হুকটা মারনি, এখানে একটা জুড়তে বাকি আছে। এই নিচে নামান একটু।
তোর মতো কেউ ছিল না দেখেছিস?
বোর্ডটা যা, বোর্ডটা যা, বোর্ডটা যা। শাসল শাসল টেবিল দিয়ে দিচ্ছি। লাগাতে হয়, এই বোর্ডটা জোড়া গে।
কেউ নেই তো, কেউ নেই তো, ফেল বাইরে।
এ দাঁড়াও, মা এখন হুকের লাইন মারে।
তাহলে চুপচাপ বস।
এ তুই জোর না, কাটা আছে রে মা।
তো বন্ধুরা যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো এটা হচ্ছে খড়ুয়া, তো রোয়ের মোড়ের পাশে। তো যারা যারা আসতে চাইছো অবশ্যই আসবে। এখানে কালী পুজো আছে, কালী পুজো উপলক্ষে। তো কাল সকালে পজিশান, জলযাত্রী আনতে যাবে মোটামুটি আটটার দিক করে। তো জায়গাটা একবার ভালো করে শুনে নাও, রোয়ের মোড় খড়ুয়া। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।